দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বারবার খবরের শিরোনামে উঠে এসেছে। ভোটে রাজনীতিতে অত্যন্ত প্রিয় জায়গা রাজনৈতিক নেতাদের কাছে। গত 23শে জানুয়ারি সেই ভাঙড়ের কলেজ ময়দানে দক্ষিণ 24 পরগনা জেলার 24তম বইমেলার শুভ উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও লাইব্রেরি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই বইমেলা শেষ হতে না হতে আবার দক্ষিণ 24 পরগনা জেলার পরিবেশ মেলা সেই ভাঙড় কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাপতি শামীমা শেখ ও ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আরাবুল ইসলাম। অনুষ্ঠানের শেষে এক সাক্ষাৎকারে ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম জানান।
ফ্যামিলিরা ঠিক থাকে, পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখে। আমি যদি আমার নিজের পরিবেশ ঠিক না থাকে, আমি পরের লোকের এখানে বক্তব্য রেখে মাইক কথা বলে কোনো লাভ নেই।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে পরিবেশ?
এই প্রতি ক্ষেত্রে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, ভাঙড় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রতিটা পরিবেশ নিয়ে, প্রতিটা সময় পরিবেশ নিয়ে আমরা গাছ থেকে শুরু করে বিভিন্ন স্তরে, জলভূমি বাঁচাও থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা পরিবেশ সম্বন্ধে অত্যন্ত সচেতন। আমরা স্কুলের ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্রছাত্রী, আমরা কলেজের ছাত্রছাত্রী, আমরা ইমামদের ডেকেছি, আমরা পুরোহিতদের ডেকেছি। আমরা এই পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে আমরা সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করছি ভাঙড় 2 পঞ্চায়েত।